إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فإن خير الحديث كتاب الله، خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، كل بدعة ضلالة، كل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আমরা মুসলমান নামে পরিচিত, আমরা প্রত্যেকে আমরা ইমানদার আখ্যায়িত করি। যারা নামাজ পড়ি তারা তো ইমানদার, যারা নামাজ না পড়ে তারা আবার ডবল ইমানদার। বলে আমরা নামাজ না পড়তে পারি, আমাদের ইমান ঠিক আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আত্মা যখন সৃষ্টি করেছিলেন, সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, তিনাকে যখন সৃষ্টি করা হয়েছিল, এই সৃষ্টির পরে আমাদের আত্মাকে সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের রব নয়। আমরা একাগ্র চিত্তে সবাই বলেছিলাম কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আমরা আল্লাহর কাছে স্বীকার করে এসেছি যে হে আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের প্রভু এবং আমরাই তোমার গোলাম। এটা আমরা স্বীকার করে এসেছি। এখানে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কোনো কথা নাই, প্রত্যেকটা মানুষই এই কথাটা বলেছে। কিন্তু আমরা যখন পৃথিবী এসেছি, পৃথিবী এসে আমরা শয়তানের গোলাম হয়ে গেছি। এখন রমজান মাস, এই রমজান মাস চলছে, তো আমাদের সালাত, আমাদের ইবাদত, ইবাদত বলতে হজ, যাকাত, নামাজ, রোজা সবকিছু এর মধ্যে পড়ে, কোরবানি সবকিছু এর মধ্যে পড়ে। এটা কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা এই ইবাদতটা করি। আল্লাহ তাবারক তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে অতীব সুন্দর করে সৃষ্টি করেছি, তাদের জ্ঞান, গরিমা, বিবেক, বুদ্ধি দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। এবং তারপরে আল্লাহ তাবারক তাআলা সূরা জারিয়ার মধ্যে বললেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে সৃষ্টি করেছি স্রেফ আমার ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য। আমরা গাড়ি করব, বাড়ি করব, টাকা পয়সা ইনকাম করব, বিশাল ব্যাংক ব্যালেন্স করব, জমি করব, জায়গা করব, এর জন্য কিন্তু আল্লাহ আমাদেরকে এখানে পাঠায়নি। আল্লাহ বলছে জিন এবং ইনসানকে আমি পাঠিয়েছি স্রেফ আমার ইবাদতের জন্য। তাহলে এই ইবাদত করতে গেলে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আজকে আমাদের ভিতরে শিক্ষা নাই বলে আমরা পরিপূর্ণ ইসলামকে মানতে পারি না, ইসলামের ভিতরে আমরা থাকতে পারি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ওয়াল আসর, আসরের সময়ের কসম খেয়ে বললেন, কালের কসম খেয়ে বললেন, সময়ের কসম খেয়ে বললেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ভুলের মধ্যে নিপতিত হয়ে আছে, ভুলের মধ্যে ডুবে আছে। কেন? ধর্মটা আমরা মনে করছি খেল তামাশা, ধর্মটা আমরা মনে করে নিয়েছি খেল তামাশা, আমরা যেটা করব সেটাই ধর্ম। কিন্তু না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইমানদার তারাই যারা আমার প্রতি ঈমান এনেছে, হকের উপরে থাকে, সালাত আদায় করে, সৎ কাজ করে, সালাত আদায় করে, হকের উপরে থাকে, হকের দাওয়াত দেয় এবং বিপদ আপদ বালা মুসিবত বিভিন্ন কিছু আসার সময় ধৈর্য ধারণ করে। এ হচ্ছে মুমিন, তাহলে মুমিন নয়। আজকে আমরা এ রোজার মাস, রোজা আমরা বলি মানুষকে বোঝানোর জন্য, আমরা বাংলা ভাষী মানুষ, তাই আমরা বুঝি না যে সিয়াম, অনেক মানুষকে যদি সিয়াম বলা হয়, সিয়াম সম্পর্কে অনেক মানুষের অভিজ্ঞতা নাই যে সিয়াম কি জিনিস, সলাৎ কি জিনিস। সলাৎ সলাৎ করে চেঁচালেও অনেক লোক বুঝতে পারে না যে সলাৎ কি জিনিস। যখন নামাজ বলি তখন বুঝতে পারে নামাজের কথা, যখন সিয়াম বলি তখন বুঝতে পারে না, যখন রোজা বলি তখন বুঝতে পারে রোজার কথা। সিয়াম কথার অর্থ হচ্ছে ত্যাগ করা, বিরত থাকা, বাদ দেওয়া। আমরা কি বাদ দিয়েছি? বাদ দিইনি। আমার ভাই আনোয়ার হোসেন একটি আয়াত বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা, উনি আয়াতটা বললেন। তো এখানে কি বোঝাচ্ছে? এখানে আল্লাহ তাবারক তাআলা বললেন যে তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী বা পূর্ববর্তী লোকেদের উপরে, যে আমাদের প্রজন্মের আগে যেসব মানুষগুলো গুজরে গিয়েছে সেসব মানুষদের উপরে এই সিয়ামকে ফরজ করা হয়েছিল, তেমনি আমাদের উপরেও ফরজ করা হয়েছে। আজকে আমরা ইচ্ছাকৃতভাবে সিয়াম ছেড়ে দিই, সবল শরীরে সিয়াম ছেড়ে দিই, বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে আমরা সিয়াম ছেড়ে দিই। আল্লাহ তাবারক তাআলা বললেন, এই সিয়াম তোমাদের জন্য এই জন্যই ফরজ করেছি যাতে তোমরাও মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো। কিন্তু আমরা কি আজকে আল্লাহওয়ালা হয়েছি? আমি এর আগে আরেকটি কোরআনের আয়াত পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হবে। তাহলে আজকে আমরা আহলে হাদিস নামে পরিচিত, কিন্তু আমরা বুঝি না আহলে হাদিস কাকে বলে। আমরা বলি মুসলমান, এই মুসলমান মানে কি এটাই আমরা জানি না। মুসলমান মানে হচ্ছে নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করা, নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহর কাছে সুপে দেওয়া। আমি নিজের ইচ্ছায় কোনো কিছু করতে পারবো না। কেন? এর জন্য আল্লাহর বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদ দিয়েছেন। এই কোরআন কি জন্য দিয়েছেন? আমাদের এটা হচ্ছে গাইড বুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে যখন পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীতে পাঠানোর সময়তে এর সঙ্গে সঙ্গে একটা ম্যানুয়াল বুক, একটা গাইড বুক, একটা রাস্তা প্রদর্শক করার জন্য আমাদেরকে পাঠিয়েছে যে আমরা পৃথিবীতে এসে কিভাবে চলবো, কিভাবে বলবো, কিভাবে দাঁড়াবো, কিভাবে খাবো, কিভাবে শোবো, কিভাবে পায়খানা প্রস্রাব করব, কিভাবে ইবাদত করব, কিভাবে মা বাপের সঙ্গে ব্যবহার করব, কিভাবে আত্মীয় স্বজনের সঙ্গে ব্যবহার করব, কিভাবে ছেলে পেলের সঙ্গে ব্যবহার করব, প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার করব, আমার আচরণ কেমন হবে, আমার লাইফটা কেমন হবে, হওয়া থেকে আমার মৃত্যু অবধি আমি কিভাবে চলাচল করব, এর প্রতি উত্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। আর এই কোরআন আমরা জানি না, যার কারণে আমরা মানি না। আজকে মসজিদে গুটি কয়েক মুসল্লি, আমি দেখলাম মসজিদের ভিতরে ভর্তি হয়ে গেছে মুসল্লিতে, উপরেও দু তিন লাইন মুসল্লি হয়েছিল, অথচ এখন একজন মুসল্লি নাই। আজকে যদি এটা গানের আসর হতো, সিনেমা থিয়েটার হতো, কোনো খেলাধুলা হতো, কোনো গান বাজনা হতো, আজকে লোকের জায়গা দেওয়া যেত না। দুর্ভাগ্য নসিব আমাদের। আল্লাহ তাবারক তাআলা বললেন, এই রোজা, এই সিয়াম আসলো যারা নিজের গুনাহকে, নিজের পাপকে এই রমজানের মাসে রমজান পেল, অথচ তার পাপটাকে সে নিচে নিতে পারলো না, দুর্ভাগ্য তার জন্য, দুর্ভাগ্য তার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের অন্য আয়াতে বলেছেন যে মানুষ যখন সকালবেলায় উঠে, সুবহে সাদেকের পরে যখন তারা উঠে, তারা নিজের আত্মাটাকে বিক্রি করে দেয়। কার কাছে? আল্লাহর কাছে বিক্রি করে দেয়, আর তা না হলে শয়তানের কাছে বিক্রি করে দেয়। যারা আল্লাহর কাছে বিক্রি করে দিল তারা কি করলো? আল্লাহর কালাম পড়লো, আল্লাহর তাসবিহ তাহলিল করলো, সালাত আদায় করলো, আল্লাহর বিধি বিধান মতো নিজের জীবনটাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিচালিত করলো। আর যে শয়তানকে বিক্রি করলো সে সকালবেলায় উঠলো না, বেলা হলে উঠলো। শয়তান যা করে, শয়তান যে কাজগুলো করতে বলেছে সেই কাজগুলো তারা করে, যেহেতু তারা শয়তানের গোলাম, আল্লাহকে মান্যতা দেয় না, তাই তারা আল্লাহর গোলামি করতে পারে না। আল্লাহ তাবারক তাআলা বললেন, আমি এই মানুষ এবং জিনকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আজকে যদি এই মানুষ এবং জিন যদি আমার কথাকে না মানত, তাহলে আমি এই মানুষ জাতিকে সরিয়ে দিয়ে আবার অন্য প্রজন্মে অন্য জাতিকে আমি এখানে নিয়োজিত করতাম। তাহলে আপনি বলছেন আমি তো মানি না, তাহলে আবার আনছে না কেন? আপনার মতো কত ইবাদতকারী, কত আল্লাহওয়ালা, কত দিনদার পরহেজগার মুত্তাকি মানুষ আল্লাহকে ডাকে, কত ইমানদার ব্যক্তি আছে এই দুনিয়াতে, তাই আপনি বেঁচে আছেন। কেন? আপনি যখন ভুঁইয়ে আখ লাগান, বড় বড় আখ লাগান, আখের ভুঁইয়ে যখন আপনি সার দেন, সেচ দেন, তখন কি হয়? আপনার আখে তখন খাদ্য পায়, আর আপনার আখের ভুঁইয়ে কিছু কুকুর শোনা জন্ম হয়, কিছু কুকুর শোনা জন্ম হয়, আর সেই কুকুর শোনা গুলো ওই সার, ওই বীজ, ওই তেল, ওই পানি, ওই খাবারগুলো ভক্ষণ করে। ঠিক এইরকম ইমানদার পৃথিবীতে বেঁচে আছে, তাই আপনার মতো অজ্ঞ, বেহায়া, নির্লজ্জ মানুষ খেতে পায় আজকে। এই ইমানদারের কারণ নেই আপনাকে রুজি দেওয়া হয়, তাই আপনি খেতে পান। যেদিনকে ইমানদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ পৃথিবী থেকে চলে যাবে, সেদিনকে আপনার আর রুজি চলবে না, সেদিনকে কিয়ামত হয়ে যাবে, সেদিনকে ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের দরকার প্রত্যেকটা মানুষকে ইসলামের নিয়ম নীতি, ইসলামের বিধিবিধান আমাদেরকে পরিপূর্ণভাবে জানতে হবে এবং মানতে হবে। অনেক মানুষ বলে যে আমরা সব জিনিস জানবো না। কেন জানবো না? জানলেই তো মানতে হবে। ই আবার এত মূর্খ, এত নির্বোধ গাঁয়ার, ও বলে আমাকে জানলেই মানতে হবে। আরে তোমাকে জানার জন্যই এখানে পাঠানো হয়েছে। আল্লাহ তাবারক তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালেবুল ইলমি আলা কুল্লি ফারিদাতুন ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুন। প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। আপনি যদি আজকে কোরআন না শিখেন, কোরআন না জানেন, কোরআনকে না পড়েন, কিয়ামতের দিন আপনার এই দুটো চোখ অন্ধ হয়ে উঠবেন আপনি। কিয়ামতের দিন যখন আপনি অন্ধ হয়ে উঠবেন, সরাসরি আল্লাহর সঙ্গে আপনার দেখা হবে, কথা কখন হবে, আপনি আল্লাহকে দেখার সুযোগ পাবেন না। তখন আপনি আল্লাহ তাবারক তাআলাকে বলবেন, হে আল্লাহ তাবারক তাআলা, আমি পৃথিবীর দুটো চোখ ছিল, সারা পৃথিবী আমি চয় চয় করে ঘুরে বেড়েছি, সারা পৃথিবী দেখেছি, আমি বহু কিছু করেছি, বহু কিছু দেখেছি, কিন্তু আজকে আমি অন্ধ কেন? আল্লাহ তাবারক তাআলা বলবেন, তুমি দুনিয়া করেছো, সংসার করেছো, পৃথিবী সফর করেছো, তোমার মনে যা এসেছে তাই তুমি করেছো, যেখানে খুশি সেখানে তুমি গিয়েছো। কোনোদিন তোমার বাড়ির আয়নাতে যে কোরআনটা ছিল, তোমার আলমারিতে যে কোরআনটা ছিল, মসজিদে যে কোরআনটা ছিল, সেটা কোনোদিন তোমার এই দু চোখ দিয়ে সেটাকে খুলে দেখেছো যে তার ভিতরে কি আছে, সেটা কি জন্য এসেছে, কেন তাকে এই পৃথিবীতে পাঠানো হলো, তুমি কি সেটা দেখেছিলে? আজকে তুমি এই কোরআনটা তুমি দেখোনি, এই কোরআনকে অবহেলিত করেছো, লাঞ্ছিত করেছো, এই কোরআন থেকে তুমি দূরে সরে থেকেছো, তাই তোমার চোখ দুটো আজকে অন্ধ হয়ে গিয়েছে। আজকে দুঃখের বিষয়, আমরা মুসলমান নামে পরিচিত, মুসলমান নাম ইমান দাবি করি, অথচ আজকে আমরা মসজিদ মুখী হয় না, আজকে আমরা সালাত আদায় করি না। এই মাসে মুসল্লিদের জায়গা হয় না। এই রমজান মাস যখন আসে তখন মুসল্লিদের জায়গা হয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, সমস্ত মানুষ ভুলের মধ্যে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কেন? আপনি শুনেছেন যে রোজার মাসে রোজা রাখলে, সালাত আদায় করলে পিছনকার সমস্ত গোনা আপনার মিটিয়ে দেবে, আপনাকে নিষ্পাপ করে দেবে। এটা আপনি শুনেছেন। এই শোনার কারণে আপনাকে শয়তান বলেছে যে সারা বছর তোমার নামাজ পড়ার প্রয়োজন নাই, তুমি যখন রোজার মাস আসবে তখন তুমি রোজা রাখবে আর সালাত আদায় করবে, তোমার পিছনকার গোনাকে মিটিয়ে দেওয়া হবে, তারপরে তোমাকে জান্নাতে দেওয়া হবে। এ শয়তানের উক্তি, শয়তানের যুক্তি। তাই আপনি এই সালাত আদায় করেন না। কারণ হচ্ছে যে সালাত আদায় করে সে মুমিন, সে মুসলিম, যে সালাত আদায় করে না সে কাফের।
তারকুস সালাত ফাকাদ কাফারা, যে সালাত আদায় করে সে মুমিন, যে সালাত আদায় করে না সে কাফের। তাহলে আপনি সারা বছর নামাজ পড়লেন না, রোজা করলেন না, রমজান মাসে এসে মসজিদ ভর্তি হয়ে গেল, জুতো রাখার জায়গা থাকে না, আপনি সামনে কাতারে পড়েন। আর যখন রমজানের রোজা চলে যায়, ঈদ মুবারক পার হয়ে যায়, আপনার ডিউটি শেষ, আপনি যেখানে ছিলেন সেখানেই চলে গেলেন। আপনার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফি নারে জাহান্নাম, আপনার মতো মুসল্লির জন্য জাহান্নাম তৈরি করা আছে, এই জাহান্নামটা আপনার জন্য। আপনি কোন সময় ভাববেন না যে আমি রোজা করি আর এক মাসের সালাত আদায় করে আমি রেহাই পেয়ে দেবো। আপনার জন্য ওয়াইল নামক জাহান্নাম রাখা হয়েছে। একটা কথা আছে না, জেলের ভেতরে জেল, তার নাম সেল, জাহান্নামের ভেতরে জাহান্নাম, ওয়েল নামক জাহান্নাম। আপনি যদি আল্লাহর সঙ্গে প্রতারণা করেন, রাসূলের সঙ্গে প্রতারণা করেন, আপনার ঠিকানা ওই সেলের মধ্যে হবে, ওই জাহান্নামের মধ্যে হবে। আপনাকে বলছি, এখনো সতর্ক হন, এখনো সময় আছে, এখনো আপনি জীবিত আছেন, এখন আপনার বয়স আছে। যদি আপনি তওবা করতে পারেন তাহলে আপনি বেঁচে গেলেন, আর যদি তওবা না করে এই অবস্থাতে চলে গেলেন তাহলে আপনি ফেঁসে গেলেন। কেন? এ রোজার মাসে আপনি রোজা করেছেন, এ রোজা সিয়াম কথার অর্থ হচ্ছে বাদ দেওয়া, রোজার কথার অর্থ হচ্ছে রোজা কথার অর্থ হচ্ছে উপবাস করা, শুকিয়ে থাকা। রোজা তার জন্য যে অন্যায় কাজ থেকে বিরত থাকলো, অশ্লীল কাজ থেকে বিরত থাকলো, সে মিথ্যা কথা থেকে বিরত থাকলো, বিভিন্ন রকমের অশ্লীলতা থেকে সে বিরত থাকলো, সুদ থেকে বিরত থাকলো, নেশাগ্রস্ত দ্রব্য থেকে বিরত থাকলো, সে আর কি করলো, প্রতারণা থেকে বিরত থাকলো, ঘুষ থেকে বিরত থাকলো, বিভিন্ন রকমের যে সমাজের আনুষঙ্গিক শয়তানি কাজ আছে এই কাজ থেকে বিরত থাকলো, মোবাইল দেখা থেকে বিরত থাকলো, টিভি দেখা থেকে বিরত থাকলো, বিভিন্ন রকমের অশ্লীল কাজ থেকে বিরত থাকলো, তার জন্য সিয়াম। আপনি রমজান মাসে দাড়ি চাষলেন মানে আপনি রোজাকে চেঁচে দিলেন, আপনার রোজা নেই। রমজান মাসে আপনি মদ ভক্ষণ করলেন, বিড়ে খেলেন, আপনি বলবেন বিড়েটা আমার মদ নাকি? আমার গায়ের এক ভাই বলছে, আরে আমি কি বিড়েটা ছাড়তাম নাকি? মানুষের উপদ্রুতে, মানুষের বলার চোটে আমি বিড়ে খাওয়া ছেড়ে দিই। আমি বলেছি, ভাই তুমি আল্লাহর ভয়ে ছাড়োনি? বলে না, আমি আল্লাহর ভয়ে ছাড়িনি। আরে তো পাতা জিনিস, পাতা খাবো তো এটা অসুবিধা কোথায়? এটা কি কোরআনে আছে? আপনি বলেন সে কেমন মূর্খ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মায়েদার 90 নম্বর আয়াতে বলে দিয়েছে, খামরুন এটা বলে দিয়েছে, মদ, জুয়া, ভাগ্য নির্ণয় এসব কাজগুলো নিষেধ। হাদিসের মধ্যে আছে, কুল্লু মুসকিরিন খামরি কুল্লু খামরিন হারাম, সমস্ত নেশা জাতীয় দ্রব্য হচ্ছে মদ, আর সমস্ত মদ হচ্ছে হারাম। আপনি কোনো কিছু থেকে বিরত থাকলেন না, অথচ আপনি রোজায় থাকলেন, সিয়াম পালন করলেন, আপনার শুকিয়ে থাকা হবে, আপনার রোজায় কোনো কাজ হবে না। এমন লোক আছে সে রোজা রাখে সালাত আদায় করে না, রোজা রাখে সালাত আদায় করে না, সে মনে করে এটাই সব থেকে উত্তম। তো আল্লাহ তাবারক তাআলা মানুষকে বললেন যে এই মানুষ হচ্ছে উত্তম, এই উত্তম করে আমি সর্বের সেরা করে আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ তাবারক তাআলা আবার অন্য একটা আয়াতে সূরা আরাফ আয়াত নম্বর 179 আল্লাহ তাবারক তাআলা বলেছেন, এ মানুষের জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এই জ্ঞানটাকে এরা কাজে লাগায় না, এর অন্তরটাকে কাজে লাগায় না, এর চোখ দিয়েছে দেখে, দেখার পরে না দেখার ভান করে, এর কান দিয়েছে শুনে, শোনার পরে না শোনার ভান করে। উলাইকা কাল আনাম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে অতিরিক্ত গাফেল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট, গরু ছাগলের থেকে নিকৃষ্ট, কুকুর শিয়ালের থেকে নিকৃষ্ট, শুয়োরের থেকেও নিকৃষ্ট। এ যদি এ থেকে তওবা না করতে পারে, এ একদম অধম, এ মরার পরে জাহান্নাম চলে যাবে যদি জীবিত অবস্থায় এ তওবা করে ফিরে না আসতে পারে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি, টাইম শেষ হয়ে গিয়েছে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, বলার মধ্যে ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।